আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের সুস্থ জীবন ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজ আপনাদের জন্য যে বিষয় থাকছে, ঈমানের সাতাত্তর শাখার উনত্রিশতম পর্ব। আজকের পর্ব হলো হিংসা ও প্রতিশোধ পরিহার। আশা করি ইসলামের জন্য ও আপনার ইমানের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। নিজের ইমানকে মৃত্যুর আগে হেফাজত ও মজবুত করতে অবশ্যই ভিডিওটি দেখুন এবং প্রচার করে দিন সকলের মাঝে। প্রিয় বন্ধুরা, আমরা যারা মুসলমান রয়েছি তারা কিন্তু জানি না যে ইমানের সাতাত্তরটি শাখা কি কি। প্রকৃত অর্থে অনেকেরই জানা নেই, আর জানলেও সাতাত্তরটি শাখা আমাদের দৈনন্দিন জীবনে, বেঁচে থাকার জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ তা কিন্তু আমরা জানি না। এই ভিডিওতে আমরা ইমানের সাতাত্তর শাখার সম্পর্কে আমাদের চ্যানেলে প্রত্যেকটি শাখা নিয়ে এক একটি ভিডিও তৈরি করেছি। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। প্রথমে থাকছে ভূমিকা। ইমান শুধু নামাজ রোজা নাম নয়, ইমান মানে অন্তরের পরিশুদ্ধতা। আজ আমরা আলোচনা করব ইমানের সাতাত্তর শাখার উনত্রিশ নম্বর শাখা হিংসা ও প্রতিশোধ পরিহার। এই শাখাটি মানুষের চরিত্র গঠনের মূল ভিত্তি। যেখানে হিংসা থাকে না সেখানে নূর থাকে, আর যেখানে যেখানে হিংসা থাকে না সেখানে নূরও থাকে না। আর যেখানে প্রতিশোধ প্রবণতা থাকে সেখানে রহমতের দরজা বন্ধ থাকে। হিংসা কি? হিংসা হলো অন্যের নিয়ামত দেখে কষ্ট পাওয়া, অন্যের কল্যাণ নষ্ট হোক এমন কামনা করা। ইসলামে এটি অন্তরের মারাত্মক ব্যাধি। হিংসা মানুষকে অন্ধ করে দেয়, নিজের নেক আমল ধ্বংস করে ফেলে, বন্ধুত্ব ভ্রাতৃত্ব সব নষ্ট করে। হিংসা মানুষকে আল্লাহর ফয়সালার বিরুদ্ধে দাঁড় করায়। এটি শয়তানের সবচেয়ে পুরানো অস্ত্র। হিংসা প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ছে। হিংসার কারণে মানুষ একে অপরকে ঘৃণা করছে, একে অপরকে সম্পর্ক হতে বিচ্ছিন্ন করে দিচ্ছে। আর এই হিংসা প্রতিটি মানব সমাজে ধ্বংসের অন্যতম কারণ। প্রিয় বন্ধুরা, কুরআন থেকে দলিল। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হিংসুক যখন হিংসা করে তার অনিষ্ট থেকে আশ্রয় চায়। সূরা ফালাক। এ আয়াত প্রমাণ করে হিংসা বাস্তব ক্ষতির কারণ। আরেক আয়াতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তোমরা একে অপরের প্রতি বিদ্বেষ পোষণ করো না। সূরা হুজরাতের দশ নম্বর আয়াত। অর্থাৎ হিংসা ইমানের পরিপন্থী। হিংসুক ব্যক্তি কখনোই আল্লাহ এবং আল্লাহ রাসূলের সান্নিধ্য লাভ করতে পারে না। হিংসুক ব্যক্তির কখনো ইমান পরিপূর্ণতা থাকে না। হিংসুকরা যেমন সমাজেরও দুশ্মন, তেমন আল্লাহ এবং আল্লাহ রাসূলেরও দুশ্মন। হাদিসের দলিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিংসা নেক আমলকে খেয়ে ফেলে, যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে। সুনান আবু দাউদ। আরেক হাদিসে প্রিয় নবীজি বলেন, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না। সহিহ মুসলিম। এ হাদিস প্রমাণ করে হিংসা ঈমান দুর্বল করে দেয়, ঈমানকে ধ্বংস করে দেয়। যদি আমরা প্রকৃতপক্ষে নবীজির দিনকে, রিসালাতকে অনুসরণ করি, তবে অবশ্যই হিংসা প্রতিহত করতে হবে। প্রতিশোধের স্বরূপ। প্রতিশোধ মানে নিজের রাগকে বিচারক বানানো। ইসলাম ন্যায় বিচার চায়, প্রতিশোধ নয়। প্রতিশোধ মানুষকে নিষ্ঠুর করে তোলে। রাগের বশে নেওয়ার সিদ্ধান্ত ধ্বংস ডেকে আনে। প্রতিশোধের আগুন সমাজ পুড়ে যায়। এটি ধীরে ধীরে মানুষকে জুলুমের পথে ঠেলে দেয়। আর জুলুম কখনো ইমানের পরিচয় হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্ষমাই শক্তি বলেছেন। অতএব প্রতিশোধ পরায়ণ মানুষগুলা হিংস্র হয়ে থাকে। এই মানুষগুলার বাহ্যিক চেহারা এবং অভ্যন্তরীণ চেহারা একই হয়ে থাকে। ক্ষমা ও সংযমের কুরআনী শিক্ষা। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যারা রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে। সূরা আল ইমরান একশো চৌত্রিশ নম্বর আয়াত। এ আয়াত মুত্তাকির পরিচয় দিচ্ছে। ক্ষমা দুর্বলতার নাম নয়, ক্ষমা আল্লাহর প্রিয় গুণ। যে ক্ষমা করে আল্লাহ তাকে সম্মান দেন। প্রতিশোধ তৃপ্তি দেয় ক্ষণিকের, কিন্তু ক্ষমা চিরস্থায়ী শান্তি। যে ক্ষমা করে সে আল্লাহর প্রিয়ভাজন একজন ব্যক্তি হয়ে থাকে। সাত, চার মাজহাবের ইমামদের মতামত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, হিংসা অন্তরের গুনাহ, যা তওবা ছাড়া দূর হয় না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন, হিংসুক ব্যক্তি ইসলামের বরকত পায় না। ইমাম শাফি বলেন, আমি কাউকে হিংসা করলে নিজের ক্ষতি দেখি। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই বলেন, হিংসুক হিংসা সুন্নার বিপরীত। চার মাজহাবের ইমামে ইমামেই একমত পোষণ করছেন যে হিংসা হলো অন্তরের বেদি, ধর্মের বেদি, ব্যক্তির বেদি। যে হিংসা করে সে হিংসাই কিন্তু একদিন তাকে ধ্বংস করে। এবার শুনি বন্ধুরা অলি আউলিয়াদের বক্তব্য। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলেন, হিংসা করলে নিজের অন্তরে অন্তর আগে পুড়ে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বলেন, যে আল্লাহর তাকদিরে সন্তুষ্ট সে হিংসা করে না। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, ক্ষমা করলে আল্লাহ তোমাকে উঁচু করেন। অলি আউলিয়ারা প্রতিশোধ নয়, সবর ও দোয়ার পথে চলেছেন। তাদের জীবনেই ইমানের বাস্তব নমুনা। অলি আউলিয়াগণ সদা সর্বদা মহান আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিনকে তারা ধারণ করেই তারা অলি হয়েছেন। হিংসুক প্রতিশোধ পরায়ণ ব্যক্তি কখনোই অলি আউলিয়া হতে পারবে না। নয়, এ শাখার গুরুত্ব। হিংসা ও প্রতিশোধ পরিহার না করলে ইমান শুধু মুখের কথায় সীমাবদ্ধ থাকে। এই শাখা অন্তরকে পরিষ্কার করে, মানুষকে আল্লাহর নিকট প্রিয় বানায়, সমাজে শান্তি প্রতিষ্ঠা করে, ভাইচারা বজায় রাখে। দশ, না থাকলে ইমানের ক্ষতি। এই শাখা না থাকলে নেক আমল ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, দোয়া কবুল হয় না, ইবাদতে স্বাদ থাকে না, মানুষ সব সময় অস্থির থাকে, অন্যের উন্নতিতে কষ্ট পায়, সমাজে ফিতনা ছড়ায়, ইমান দুর্বল হয়ে পড়ে। তাই অবশ্যই ইমানকে মজবুত রাখতে হলে হিংসা এবং প্রতিশোধ পরায়ণতা আমাদের হৃদয় থেকে ঝেড়ে ফেলতে হবে। বাস্তব জীবনে প্রয়োগ: হিংসা এলে দোয়া করো, প্রতিশোধের চিন্তা এলে চুপ থাকো, নিজেকে প্রশ্ন করো, আল্লাহ কি এতে খুশি? যে তোমার ক্ষতি করেছে তার জন্য দোয়া করো, এটাই নববী সুন্নাহ। রাগের সময় অজু করো, ক্ষমা করার অভ্যাস গড়ে তোলো। এভাবেই ইমান শক্ত হয়, এভাবেই ইমান পরিপূর্ণ হয়, এভাবেই একটি মানুষ জান্নাতমুখী হয়। উপসংহার: হিংসা ও প্রতিশোধ পরিহার শুধু নৈতিকতা নয়, ইমানের দাবি। যে নিজেকে ক্ষমা করতে শেখায়, যে সে আল্লাহর কাছে বড় হয়। আজ যদি তুমি ক্ষমা করো, কাল আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। চলো ইমানকে সুন্দর করি, চলো অন্তরে হিংসা মুক্ত করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।